নবীর আহলে বায়াত যেমন ছিল, পরিবার যেমন ছিল, নিকট আত্মীয় যেমন ছিল, এমনও কিছু মানুষ ছিল নবীর ওই নিকট আত্মীয়গুলোকে আঘাতের পর আঘাত করার জন্য। তারা নবীর দুশমন, তারা আল্লাহর দুশমন, তারা ইসলামের দুশমন। কিয়ামত পর্যন্ত নবীর বংশ থাকবে, কিয়ামত পর্যন্ত আক্রমণ হবে। এজিদ কারবালার ময়দানে যার হুকুমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, এই এজিদের দল কিয়ামত পর্যন্ত থাকবে। আবার ইমামে হুসাইনের দলও কিয়ামত পর্যন্ত থাকবে। ইমামে মেহেদী আলাইহিস সালাম ও ইমামে হুসাইনের পক্ষ থেকে ইসলামের পক্ষে নেতৃত্ব দিবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।